Hello dear students, welcome to my math class. আজকে আমি তোমাদের সপ্তম শ্রেণীর অঙ্ক বই গণিত প্রভার পেজ নাম্বার টু নিজে করি ওয়ান পয়েন্ট ওয়ানের অঙ্কগুলো করাবো। দেখো, প্রথম অঙ্কটা আছে, এক নম্বর অঙ্ক আছে এক টাকার একের দুই অংশ সমান সমান কত পয়সা। তাহলে পয়সায় বলেছে, পয়সায় বার করতে হবে এখানে, তাহলে টাকাটাকে আগে পয়সায় নিয়ে যাব। তাহলে এক টাকা ইকুয়াল টু কত পয়সা? এক টাকা ইকুয়াল টু আমরা জানি হান্ড্রেড পয়সা। এক টাকা ইকুয়াল টু হান্ড্রেড পয়সা। এবার এটা বলছে হাফ অংশ, তো হাফ অংশ ইকুয়াল টু একশো গুণ হাফ এত পয়সা হবে। তাহলে টু দিয়ে যদি কেটে দিই এটা কত? ফিফটি। তো ফিফটি পয়সা, অর্থাৎ এক টাকার হাফ অংশ ইকুয়াল টু পঞ্চাশ পয়সা। দু নম্বর অঙ্কটা দেখো, দু নম্বরের অঙ্কটা বলছি যে এক বছরের একের চার অংশ সমান সমান কত মাস। তো এখানটায় বলেছে আমাদের কি মাসে বার করতে হবে, তাহলে এক বছরটাকে মাসে নিয়ে নেব। এক বছর সমান সমান কত মাস? এক বছর ইকুয়াল টু লেখা যায় টুয়েলভ মাস। তো টুয়েলভ মাস এর একের চার অংশ, তাহলে গুণ একের চার। এবার চার দিয়ে কেটে দেবো, চার দিয়ে কাটলে এটা কত? থ্রি হচ্ছে। তাহলে এক বছরের একের চার অংশ মানে থ্রি, তিন মাস। তিন নম্বর অঙ্কটা দেখো, বলেছে যে চার টাকার পাঁচের আট অংশ সমান সমান কত টাকা কত পয়সা। তাহলে চার টাকার পাঁচের আট অংশ আছে, এখানটায় টাকাটাকে আগে পয়সায় নিয়ে নেব। চার টাকা ইকুয়াল টু কত পয়সা হয়? চার টাকা ইকুয়াল টু ফোর হান্ড্রেড পয়সা। ফোর হান্ড্রেড পয়সা তার পাঁচের আট অংশ করব, তাহলে four hundred into five by eight এত পয়সা আসছে। পয়সা নিয়ে নিচ্ছে আগে আমরা এটাকে। তো আট দিয়ে কাটলে, এইট দিয়ে কাটলে পাঁচ আটা চল্লিশ, ফাইভ জিরো, তারপর টু ফাইভ জিরো পয়সা, দুশো পঞ্চাশ পয়সা হচ্ছে। চার টাকা ইকুয়াল টু চারশো পয়সা। এবার আমরা চারশো পয়সাকে পাঁচের আট দিয়ে গুণ করে দেবো, তাহলে এত পয়সা পাচ্ছি, দুশো পঞ্চাশ পয়সা। এটাকে সমান লেখা যায় দু টাকা পঞ্চাশ পয়সা। তো এখানটা দু টাকা পঞ্চাশ পয়সা।
চার নম্বর অঙ্কটা দেখো, এটা বলছে দুই কিলোগ্রামের একের পাঁচ অংশ সমান সমান কত গ্রাম। তাহলে এখানটায় কিলোগ্রামটাকে আগে গ্রামে নিয়ে নিতে হবে। তাহলে আমরা জানি এক কেজি ইকুয়াল টু কত, এক KG equal to one thousand one thousand gram. এবার এখানে আছে দু কেজি, তাহলে দু কেজি ইকুয়াল টু এক কেজি ইকুয়াল টু যদি হাজার থাউজেন্ড গ্রাম হয়, তাহলে টু কেজি ইকুয়াল টু কত, two thousand two thousand gram. দু কেজি সমান বেরোলো টু থাউজেন্ড গ্রাম। এবার বলেছে একের পাঁচ অংশ, তাহলে টু থাউজেন্ড এর একের পাঁচ এত গ্রাম। টু কেজিকে আগে আগে দু হাজার গ্রামে নিয়ে নিলাম, গ্রামে নিয়ে ওটাকে একের পাঁচ দিয়ে মাল্টিপ্লাই করতে হবে। পাঁচ দিয়ে গুণ করে দেবো, চার পাঁচে কুড়ি, দুটো জিরো বসলো, তাহলে কত হলো four hundred, four hundred gram. তাহলে অ্যান্সার হচ্ছে ফোর হান্ড্রেড গ্রাম, এটা হচ্ছে অ্যান্সার। দেখো পাঁচ নম্বর অঙ্কটা, এটা বলছে পাঁচ লিটার দুই ডেসিলিটার, ডেসিলিটারের একের দুই অংশ সমান সমান কত লিটার কত ডেসিলিটার হবে। তাহলে এটাকে আগে আমরা ডেসিলিটার নিয়ে নেবো পুরোটাকে, পাঁচ লিটার দুই ডেসিলিটার আছে, আগে ডেসিলিটার নিয়ে নেব। তাহলে আমরা জানি কিলো হেক্টো ডেকা লিটার, লিটারের পর হচ্ছে ডেসিলিটার। তাহলে লিটার থেকে ডেসিলিটার নিতে গেলে দশ দিয়ে মাল্টিপ্লাই করতে হবে। পাঁচ লিটার দুই ডেসিলিটার, এটাকে দশ দিয়ে দশ দিয়ে মাল্টিপ্লাই করলে লিটার থেকে ডেসিলিটার হয়ে যাবে। তাহলে পঞ্চাশ ডেসিলিটার হয়ে গেল। তো এর সাথে দুই ডেসিলিটার আবার যোগ করে দেব, তাহলে কত হলো fifty two, fifty two decilitre হলো। তাহলে পাঁচ লিটার দুই ডেসিলিটার সমান সমান হচ্ছে ফিফটি টু ডেসিলিটার। এবার বলেছে কত, এর ফিফটি টু ডেসিলিটার বেরোলো, এর হাফ অংশ। তাহলে এটা কত, এটা হচ্ছে ডেসিলিটারে আসছে, টু দিয়ে কাটলে twenty six, twenty six decilitre, twenty six decilitre. এটাকে দশ দিয়ে ডিভাইড করে দিলে কত আসবে, টু আসবে, তার মানে টু লিটার আর six decilitre, two litre six decilitre, অর্থাৎ পাঁচ লিটার দুই ডেসিলিটারের হাফ অংশ হচ্ছে টু লিটার সিক্স ডেসিলিটার। এটাই হচ্ছে answer, two litre six decilitre. দেখো নাম্বার সিক্সের অঙ্কটা বলছে একটি সংখ্যার একের তিন অংশের সঙ্গে কুড়ি যোগ করলে পঁয়ত্রিশ হয়, তো সংখ্যাটি কত হিসাব করি। তো সংখ্যাটা আমরা এক্স ধরে নেব, যদি এক্স সংখ্যা হয় তাহলে মনে করি সংখ্যাটি এক্স। তো এবার সংখ্যাটির কত বলেছে? একের তিন অংশের সঙ্গে, তাহলে সংখ্যাটি লিখলাম, এর একের তিন অংশ গুণ করে দিলাম একের তিন অংশের সঙ্গে কুট টোয়েন্টি যোগ করতে বলেছে, তাহলে যোগ টোয়েন্টি যোগ করলে কত হবে? থার্টি ফাইভ, তাহলে ইকুয়াল টু থার্টি ফাইভ। এই হচ্ছে আমাদের ইকুয়েশন। তাহলে x by three equ plus twenty equal to thirty five, এখানে লেখা যায় এক্স বাই থ্রি, এগুলো অর অর দিয়ে দিতে হয়, x by three equal to thirty five, এই কুড়িটা এই পাশে আছে, ইকুয়াল টুর বাদিকে আছে বলে ডান দিকে চলে গেলেই মাইনাস হয়ে যাবে, মাইনাস কুড়ি, বা x by three equal to fifty thirty five থেকে কুড়ি মাইনাস করলে হয় ফিফটিন। তো এক্স ইকুয়াল টু কত? এখানটা এটা কোনাকুনি গুণ হয়ে যাবে, এটার নিচে কিছু নেই মানে ওয়ান আছে, তাহলে থ্রির সঙ্গে ফিফটিন গুণ হয়ে গেলে three into fifteen, three into fifteen equal to forty five. তাহলে সংখ্যাটি হতো হলো সংখ্যাটি হলো ফর্টি ফাইভ। অতএব সংখ্যাটি হলো ফর্টি ফাইভ। সাত নম্বর কোশ্চেনটা দেখো, বলছে হিসেব করে দেখি পাঁচের সাতের দুই গুণের সঙ্গে কত যোগ করলে তিন পাবো। আমরা মনে করি যে এক্স যোগ করতে হবে পাঁচের সাতের দুই গুণের সাথে এক্স যোগ করলে তিন পাবো, সেটা মনে করে নিলি, মনে করি এক্স যোগ করতে হবে। তাহলে কি বলেছে অঙ্কটায়? পাঁচের সাথে দুই গুণ, তো পাঁচের সাত এর দুই গুণ, গুণ করে দিলাম দুই, এর সাথে কত যোগ করলে সেটা এক্স যোগ করবে ধরে নিয়েছি, তাহলে প্লাস এক্স পাবো কত? থ্রি। এই হচ্ছে আমাদের ইকুয়েশন। বা লেখা যায় পাঁচ আর দুই গুণ করে দশ হয়ে যাবে, টেন নিচে seven plus x equal to three, বা এক্স ইকুয়াল টু লেখা যায় থ্রি, এই টেন বাই সেভেনটা এপাশে আছে, ওই সমান সমানের ওদিকে চলে গেলে মাইনাস হয়ে যাবে, মাইনাস টেন বাই সেভেন, এখানটা লসাগু করলে কত? সেভেন হবে, সেভেনের সঙ্গে থ্রি গুণ হয়ে যাবে, three into seven minus seven দিয়ে সেভেনকে ভাগ করলে ওয়ান হয়, ওয়ানের সঙ্গে টেন গুণ করলে টেন হয়ে যাবে। তো ওখানে কত হলো? থ্রি থ্রি সেভেন হচ্ছে টোয়েন্টি ওয়ান মাইনাস টেন, নিচে সাত, একুশ থেকে দশ বিয়োগ করলে এগারো, এগারো বাই সাত সমান সমান লেখা যায় এক পূর্ণ চারের সাত। এটা যোগ করলে পাঁচের সাথে দুই গুণের সঙ্গে তখন তিন পাবো।
দেখো আট নম্বর অঙ্কটা বলছে পাঁচের সাতের সঙ্গে কত গুণ করলে চার পাবো হিসাব করি। তারপর ধরে নেব যে পাঁচের সাতের সঙ্গে এক্স গুণ করলে চার পাবো। তাহলে অতএব সংখ্যাটা হচ্ছে কত, পাঁচের সাত আছে, এর সঙ্গে কত গুণ করলে, ধরে নিলাম এক্স গুণ করলে, গুণ এক্স কত পাওয়া যাবে, চার পাওয়া যাবে, তাহলে চার। বা এটাকে লেখা যায় এক্সটাকে যদি এখানে রেখে দিই, এক্স গুণ পাঁচের সাত আছে, তো এটা কি হবে, সাতটা কোনাকুনি গুণ হয়ে উপরে উঠে যাবে, চার আছে তার সঙ্গে উপরে সাত আসবে আর পাঁচটাকে নিচে চলে আসবে। তাহলে এটা কত হচ্ছে, চার সাত আঠাশ, নিচে পাঁচ, মানে পাঁচ পাঁচা পঁচিশ, তিন, পাঁচ পূর্ণ পাঁচের তিন। তাহলে পাঁচের সাতের সঙ্গে পাঁচ পূর্ণ পাঁচের পাঁচ পূর্ণ তিনের পাঁচ গুণ করলে চার পাওয়া যাবে। দেখো অঙ্কটা একবার অ্যান্সারটা মিলিয়ে নেবো। পাঁচের সাত আছে, তার সঙ্গে বলছে কত গুণ করলে, আমরা বলেছি যে টোয়েন্টি এইট বাই পাঁচ, তাহলে টোয়েন্টি এইট বাই পাঁচ যদি গুণ করি, দেখো পাঁচ পাঁচ কেটে গেল, সেভেনের সঙ্গে চার কাটলো, তাহলে সমান সমান চারই হলো, এই যেটা চার আছে, তাহলে আমাদের অ্যান্সার ঠিক আছে। দেখো অঙ্কটা বলেছে যে দুইয়ের তিন চারের পাঁচ ও দুইয়ের তিন গুণ চারের পাঁচ, এদের মধ্যে কোনটি সবচেয়ে ছোট হিসাব করি। তাহলে তিনটে ভগ্নাংশ আছে, প্রথমটা আছে হচ্ছে দুইয়ের তিন, পরেরটা আছে চারের পাঁচ, তারপরটা আছে হচ্ছে দুইয়ের তিন গুণ চারের পাঁচ। তো দুইয়ের তিন গুণ চারের পাঁচকে কত লেখা যায়, ফোর দুগুণি আট আর নিচে তিন পাঁচা পনেরো। এইটা আছে হচ্ছে দুইয়ের তিন, এটা চারের পাঁচ, এটা আটের পনেরো। এবার তিনটে লসাগু করে নেবো, তিন পাঁচ, তিনটে লসাগু করবো, তিন পাঁচ আর পনেরো। এতে লসাগু কত, প্রথমে তিন দিয়ে ভাগ করি, তিন দিয়ে ওয়ান, পাঁচে পাঁচ বসবে, পনেরোতে পাঁচ, পাঁচ দিয়ে করলে ওয়ান ওয়ান ওয়ান, অর্থাৎ লসাগু হচ্ছে থ্রি গুণ ফাইভ ইকুয়াল টু পনেরো। এদের লসাগুটো বার করে নিলাম, পনেরো হলো। এবার দেখো দুইয়ের তিন, এটা বাড়িয়ে দিই, চারের পাঁচ, আর একটা আছে হচ্ছে আটের পনেরো। এটা এমন করব, নিচের ক্ষেত্রে প্রত্যেকটার হরটাকে সমান করব। হরটাকে সমান করলেই আমি উপরের লবটা কোনটা যার যার সব থেকে ছোট সেটাই হবে সব থেকে ছোট সংখ্যা। তাহলে দুইয়ের তিন আছে, তিনের সঙ্গে কত যোগ গুণ করলে পনেরো হবে, পাঁচ দিয়ে গুণ করবো এটাকে, তাহলে নিচে আসলো কত, তিন পাঁচা পনেরো, উপরে দশ। এইটাও পাঁচ আছে, চারের পাঁচ আছে নিচে, হরটা পাঁচ আছে, তাহলে পাঁচের সঙ্গে কত গুণ করলে পনেরো হয়, পাঁচের সঙ্গে থ্রি গুণ করলে পনেরো হয়, তাহলে এখানটা নিচে পনেরো হয়ে গেল, উপরে তিন চারা বারো। আর লাস্টেরটা আছে কত, আটের পনেরো, তো এর সঙ্গে ওয়ান যদি গুণ করি তবেই পনেরো হয়ে যায়, তাহলে নিচে পনেরো, উপরে হচ্ছে আট।
তাহলে দেখো তিনটে ইকুয়েশন, যে তিনটে যে ভগ্নাংশ দুটো আছে তিনটে, তার মধ্যে সব থেকে ছোট কোনটা? প্রথমটা আছে হচ্ছে উপরে দশ, এটা বারো, আর এটা আছে হচ্ছে আট। তাহলে সব থেকে ছোট এখানে বলেছে সবচেয়ে ছোট হিসাব করি, তাহলে এইটাই আছে হচ্ছে সব থেকে ছোট আট বাই পনেরো। তাহলে কোনটি সবচেয়ে ছোট? অতএব দুইয়ের তিন গুণ চারের পাঁচ সবচেয়ে ছোট। এখানে কিন্তু শুধু এই আটের পনেরো লিখবে না, লিখবে দুইয়ের তিন গুণ চারের পাঁচ, যা ইকুয়েশনটা দেওয়া আছে এটাই হচ্ছে সব থেকে ছোট, দুই তিন গুণ চারের পাঁচ, এটাই হচ্ছে অ্যান্সার। দেখো দশ নম্বর অঙ্কটা, এটা বলছে পাঁচের দুই, পরেরটা আছে সাতের তিন, আর ও হচ্ছে পাঁচের দুই গুণ সাতের তিন। তো এদের মধ্যে কোনটি সবচেয়ে বড়? তিনটে দেওয়া আছে, আগেরটার মতোই করব। প্রথমটা লিখবো পাঁচের দুই, দ্বিতীয়টা আছে সেভেন বাই থ্রি, আর তৃতীয়টা আছে পাঁচের দুই গুণ সাতের তিন। তো পাঁচ বাই দুই, এটা আছে সেভেন বাই থ্রি লিখে নিলাম এটা, আর এটা কোনো কাটাকাটি যায় না, তাহলে ফাইভ গুণ সেভেন হচ্ছে থার্টি ফাইভ, আর থ্রি টু সিক্স, এটা হয়ে গেল। এবার কি করতে হবে, এগুলোর তিনটে লসাগু করব, হরগুলো লসাগু দুই তিন ছয়, দুই তিন ছয়, এই তিনটে লসাগুলো কত আসবে? দুই ওয়ান তিন ছয়, ছয় নয়, এটাকে আসবে তিন। এবার তিন দিয়ে ভাগ করলে ওয়ান ওয়ান ওয়ান, অর্থাৎ two into three six, six হচ্ছে লসাগু। তাহলে নিচেরটাকে সিক্স করবো, হরগুলো তিনটার ক্ষেত্রে আমরা সিক্স করে নেব। তো সিক্স করতে গেলে টু, টুর সঙ্গে কত গুণ করতে হবে? থ্রি গুণ করব। এটা থ্রি আছে নিচে, তাহলে টু গুণ করতে হবে, আর এটা ওয়ান আছে বলে এই সিক্স আছে, সেক্ষেত্রে এটাকে ওয়ান দিয়ে গুণ করা হবে। তাহলে এটা আসলো উপরে থার্টি ফাইভ, নিচে সিক্স, এটা আসবে ফোরটিন বাই সিক্স, আর এখানে আছে ফিফটিন বাই সিক্স। তাহলে দেখো আমাদের অ্যান্সার বেরিয়ে গেছে। প্রথমটা আছে প্রত্যেকটার নিচে সিক্স আছে হর, কিন্তু প্রথমটার ক্ষেত্রে লব আছে হচ্ছে ফিফটিন, দ্বিতীয়টা ফোরটিন, আর এটা হচ্ছে থার্টি ফাইভ। তো আমাদের বলেছে কোনটি সবচেয়ে বড়, তো এইটা হচ্ছে সব থেকে বড়, কারণ উপরে আছে থার্টি ফাইভ সবথেকে বড়। তাহলে অতএব five by two into seven by three হলো সবচেয়ে বড়। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।
five by two into, দেখো এগারো নম্বর অঙ্কটা বলছে একটি সংখ্যার চার গুণ ও ওই সংখ্যার অর্ধেক যোগ করলে সংখ্যাটি এক পূর্ণ দুইয়ের তিন হয়, সংখ্যাটি কত হিসেব করো। তো মনে করি সংখ্যাটি মনে করি সংখ্যাটি এক্স। তো প্রথম দেখো একটি সংখ্যা কি বলেছে, একটি সংখ্যা চার গুণ, তাহলে সংখ্যাটা চার গুণ যদি হয়, এক্সের চার গুণ কত, ফোর এক্স হয়ে গেল চার গুণ, ও ওই সংখ্যাটির অর্ধেক, এবার অর্ধেক কত, এক্সের অর্ধেক এক্স বাই টু, এই দুটো বলছে কি যোগ করলে, তো যোগ করে দিলাম, যোগ করলে সংখ্যাটি হয় এক পূর্ণ দুইয়ের তিন সমান সমান তাহলে এক পূর্ণ দুইয়ের তিন, এই হলো ইকুয়েশন। এবার এটা যোগ করে দেবো, যোগ করে এক্সের মানটা বার করবো, বা এখানে লসাগু কত হচ্ছে, লসাগু হচ্ছে টু, তো টু দিয়ে ফোরকে গুণ করে দেবো, চার দুগুণি আট, এইট এক্স প্লাস টু দিয়ে টুকে ভাগ করলে ওয়ান, তাহলে এখানে এক্স ইকুয়াল টু এটা কত হচ্ছে এক পূর্ণ দুই তিন, থ্রি আর তিন দুগুণি তিন আর দিয়ে পাঁচ, ফাইভ বাই থ্রি, তাহলে এটা হচ্ছে এইট এক্স প্লাস এক্স মানে nine x, nine x by two equal to হচ্ছে ফাইভ বাই থ্রি। এবার এক্সের দেখো nine x by two equal to five by three, তাহলে এক্স ইকুয়াল টু কত হবে, এক্স ইকুয়াল টু হবে ফাইভ বাই থ্রি ইন্টু এটা নাইন বাই টু আছে, এদিকে চলে আসলে উল্টে যাবে, উপরে টু নিচে নাইন, তাহলে নাম্বারটা হচ্ছে পাঁচ দুগুণি দশ, তিন নং সাতাশ, টেন বাই সাতাশ, টেন বাই সাতাশ হচ্ছে অ্যান্সার। দেখো টুয়েলভ নম্বর অঙ্কটা বলছে one by two minus one by three, এটা ব্র্যাকেটে দেওয়া আছে, এই ভগ্নাংশটি একের দুই প্লাস একের তিন এর মধ্যে ড্যাশ বার আছে, হিসেব করে দেখি তার মানে কতবার আছে। তাহলে এই ভগ্নাংশটা প্রথমটা দ্বিতীয় ভগ্নাংশটার মধ্যে কতবার আছে, তাহলে কীভাবে বার করতে হবে, আমাকে এইটার থেকে এইটাকে ভাগ করে দিতে হবে, দ্বিতীয় যেটা আছে সেটাকে এর থেকে প্রথমটা ভাগ করে দিলেই পেয়ে যাব। কি করব, one by two plus one by three এইটা divided by one by two minus one by three, এই এই হলো ইকুয়েশন। তাহলে এখানটায় যোগ করে দেবো, টু আর থ্রি লসাগু হচ্ছে সিক্স, টু দিয়ে এটা সিক্সকে ভাগ করলে থ্রি, আর থ্রি দিয়ে টুকে ভাগ করলে টু, টু আর ওয়ান হচ্ছে টু, এখানটা প্রথমটা এটা আসলো ভাগ, এই দুটোর মধ্যে মাইনাস হচ্ছে, থ্রি আর টু এর লসাগু হচ্ছে সিক্স, টু দিয়ে সিক্সকে ভাগ করলে three, three into one three, minus three দিয়ে টু, টু আসলো।
দেখো তিন আর দুইয়ে কত হচ্ছে ফাইভ, ফাইভ বাই সিক্স হচ্ছে, ভাগ কত থাকছে তিনের থেকে দুই মাইনাস হলে ওয়ান, ওয়ান বাই সিক্স, তাহলে ফাইভ বাই সিক্স ভাগ ওয়ান বাই সিক্স, এটাকে কী হবে ফাইভ বাই সিক্স, ভাগের সময় কী হয় গুণ করে আমরা উল্টে দিই, গুণ করলাম, গুণ করে উল্টে দিলাম, সিক্স বাই ওয়ান চলে আসলো নিচে, তো এখানে সিক্স সিক্স কেটে গেল, তাহলে সমান সমান হচ্ছে পাঁচ, তাহলে পাঁচবার, অর্থাৎ একের দুই মাইনাস একের তিন ভগ্নাংশটি একের দুই প্লাস একের তিন ভগ্নাংশের মধ্যে পাঁচবার আছে, পাঁচবার হচ্ছে অ্যান্সার। সপ্তম শ্রেণীর গণিত বইয়ের নিজে করি পেজ নম্বর টু এর চ্যাপ্টারটা শেষ হলো, এক থেকে বারো পর্যন্ত অঙ্কগুলো করিয়ে দিয়েছি। আচ্ছা, পরের ভিডিওতে নেক্সট পেজগুলো দিয়ে আমরা অঙ্ক করব। তো এই ভিডিওগুলো তোমাদের কেমন, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল করে দেবে, যাতে আমাদের আগামী সমস্ত ভিডিও নোটিফিকেশানগুলো পেতে পারো। Thank you.